Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে জলে এক ভাগ হাইড্রোজেন ও আট ভাগ অক্সিজেন আছে ওজন হিসাবে, তাহলে বাহাত্তর গ্রাম জলে অক্সিজেনের পরিমাণ কত? অর্থাৎ যদি আট আর একে নয়, নয় গ্রাম যদি জল হয় তার মধ্যে আছে এক গ্রাম হাইড্রোজেন আর আট গ্রাম অক্সিজেন, তাহলে ওজন হিসাবে এইভাবে আছে। এখন বাহাত্তর গ্রাম জলে অক্সিজেনের পরিমাণ বের করতে হবে। তাহলে আমরা যদি হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত দেখি তাহলে এটা হবে ওয়ান is to one, A one is to eight. তাহলে সেটাই লিখবো, প্রথমে অনুপাতটা বের করে নেব। জলে হাইড্রোজেন ও অক্সিজেনের ওজনের অনুপাত, এটা যেহেতু ওজন হিসাবে আছে, ওজনের অনুপাত এটা হলো ওয়ান is to eight. এটা অ্যাকচুয়ালি ওজনের অনুপাত নয়, এটা অ্যাকচুয়ালি ভরের অনুপাত, কিন্তু যেহেতু এখানে ওজন অনুপাত ওজন হিসাবে লেখা আছে তাই আমি কিন্তু লিখলাম যে ওজনের অনুপাত, এটা হচ্ছে এইট is to one. তাহলে এখানে অক্সিজেনের পরিমাণ বের করতে হবে, তো অক্সিজেনের আনুপাতিক ভাগারটা এখান থেকে লিখে নেব। অক্সিজেনের আনুপাতিক ভাগহার তাহলে ওয়ান is to eight, এক আছে হাইড্রোজেনের জন্য, আট আছে অক্সিজেনের জন্য, তাহলে অক্সিজেনের জন্য আট আট নেব, এক আর আট নয় যোগ করে নয়, তাহলে অক্সিজেনের আনুপাতিক ভাগহার আট বাই নয়। আচ্ছা, জলের মোট পরিমাণ, জলের মোট পরিমাণ সমান বাহাত্তর গ্রাম। অতএব এই অক্সিজেনের আনুপাতিক ভাগহারের সাথে এই মোট পরিমাণ গুণ করলে আমরা অক্সিজেনের ওজন পাবো বা অক্সিজেনের পরিমাণ পাবো। অতএব অক্সিজেনের পরিমাণ সমান মোট পরিমাণ বাহাত্তর, বাহাত্তর লিখলাম, তার সাথে গুণ করতে হবে আট বাই নয়, তাহলে এটা হলো গ্রাম। আট এবং নয় এবং বাহাত্তর, আট নং বাহাত্তর, তাহলে আট আটা চৌষট্টি গ্রাম। তাহলে এখানে প্রশ্ন ছিল যে জলে এক ভাগ হাইড্রোজেন ও আট ভাগ অক্সিজেন আছে ওজন হিসেবে, বাহাত্তর গ্রাম জলে অক্সিজেনের পরিমাণ কত? তাহলে অতএব বাহাত্তর গ্রাম জলে অক্সিজেনের পরিমাণ সমান চৌষট্টি গ্রাম। Thank you.